আসসালামু আলাইকুম, চলে আসছি আমি মোহাম্মদ palash ভুইয়া। তো আপনারা জানেন এখন একটা viral টপিক চলতেছে, Omar on fire versus thoughts of Bilal. তো ওমর অন ফায়ার কিন্তু থটস অফ বিলালকে নিয়ে একটা ভিডিও বানাইছে, সেই ভিডিওতে আজকে রিয়াকশন দিব। চলেন শুরু করা যাক।
নিয়ে এলেন?
ওনারে চিনস না তুই? উনি অনেক বড় তান্ত্রিক, এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ। উনি নতুন একটা বই লেখছে, বইয়ের নাম শয়তান ধরার গর্জন।
এই যে দেখছেন, আপনাদের সাথে কিন্তু আমিও দেখে নিছি। এই যে এইখানে বলতেছিল থটস অফ বিলালের যে বইটা লিখছে সেই বইটা নিয়ে এই কথা বলতেছিল। থটস অফ বিলালের বইটার নাম হচ্ছে হৃদয় ভাঙার গর্জন, আর এটা হচ্ছে শয়তান ধরার গর্জন। তো তারপরে দেখেন কি বলে,
যেই বই পইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে।
কিন্তু লালু ভাই, আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না।
আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে।
এই যে দেখছেন উনি বলতেছিল ওমর অন ফায়ার যে এই বই পড়ে লাখ লাখ মানুষ দেশে তান্ত্রিক হচ্ছে, মানে বোঝাইতে চাচ্ছে যে থটস অফ বিলালের পিছনে ঘুরে ঘুরে অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছে। তো সে যখন প্রশ্ন করলো যে তাদের ভক্তগুলা কোথায়, তখন কিন্তু ওমর অন ফায়ার ক্লিয়ার করে বলে দিছে যে ফেসবুকে আর টিকটকে, মানে মোস্টলি তো হচ্ছে থটস অফ বিলালের ফ্যান ফলোয়ার সব টিকটক আর ফেসবুকে। তো চলেন বাকিটা দেখি।
বাবা, সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব। বাবা, আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন।
যে দেখছেন এইখানে বলতেছে যে এটাই বুঝাইতে চেষ্টা করতেছে যে বইটা নাও, নিলে তোমরা কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবা, মানে থটস অফ বিলালের যে থিওরিটা আর কি। তো সে তো দেখছেন একটা বই খুব ছোট একটা বই 150 টাকায় যেটা বিক্রি হওয়ার কথা সেটা 1000 টাকায় বিক্রি করতেছে আর কি। তো সে এইখানে কিন্তু ছন্দ ব্যবহার করে থটস অফ বিলালকে কিছুটা হিন্ট করতেছে। তো এই হিন্ট করে করে ভিডিওটা কিন্তু বানানো। তো চলেন বাকিটা দেখি কি বলে।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
এই যে দেখছেন ফেসবুকে টিকটকে কিন্তু এই যে থটস অফ বিলালের অনেক ফ্যান ফলোয়ার, তো তার বই থেকে বিভিন্ন ছন্দ পড়তেছে আর কিন্তু পৃষ্ঠা নাম্বার বলতেছে। এখানে এইটাকেই ইনডাইরেক্টলি বুঝিয়েছে, দেখলেন তো। তো চলেন বাকিটাও দেখি।
বাবা, এটা তো মন্ত্র না, ছন্দ কইলেন।
মার্কেটে আপাতত ছন্দই চলে।
বাবা, বই তো একটা আমারও লাগবো, দাম কত এটার?
মাত্র 1000 টাকা।
এই যে দেখছেন ঘুরে ফিরে কিন্তু সেই বইয়ের দামে আসছে, বইয়ের দাম আবার 1000 টাকা ঠিকঠাকই রাখছে। তো চলেন বাকিটা দেখি।
টাকা।
ইয়ে 1000 টাকা দিয়ে আর কিনুম? 1000 টাকা হাতে নিয়ে ভূতের ডাক দিলে ভূত নিজেই ফেলতে আয়া পড়বো।
1000 টাকা এই বইয়ের দাম, এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি।
দেহি।
এই যে দেখছেন, এখানে কিন্তু যে 1000 টাকায় বইয়ের দাম কেন এটা জিজ্ঞেস করছে, মানে ওই যে thoughts of Bilal বইয়ের দাম বাড়াই দিল, সে নিজের হাতে লিখছে বলে। এই জায়গাটাই হচ্ছে, এই জায়গাটাই তারা মিন করছে। তো চলেন বাকিটা দেখি।
হ্যাঁ, হাতের লেখা এত খারাপ। দেহি এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেখা? মানুষকে ভোদাই বানানোর 100টি উপায়। 1000 টাকা দিয়ে 100 পৃষ্ঠার এই বইটি নেন আর ঠাস কইরা ভোদাই হয়ে যান।
এই যে দেখছেন, এই জায়গাটাই কিন্তু মেইন মোটিভটা রাখছে যে এই বইয়ের ভিতরে লেখা আছে যে 100 মানুষকে বুধাই বানানোর 100টি উপায়, তার মধ্যে প্রথমটা হচ্ছে 1000 টাকা দিয়ে এই বইটা কিনে ঠাস করে বোধাই হয়ে যান। বুঝতে পারছেন তো, এই যে থটস অফ বিলালের এই বইটা 100 টাকায় যারা কিনবে তারা কি হবে? তো চলেন বাকিটা দেখি।
এখন সফল হইতে গেলে তো এই বইটা লাগবেই, তো এই বইটা আমি নিয়ে গেলাম।
বইয়ের টাকাটা?
ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিমুনি।
এই যে দেখছেন, এইখানেও কিন্তু একই অবস্থা, যে সবাই ভাবতেছে থটস অফ বিলালের কাছ থেকে বই নিতে পারলে থটস অফ বিলাল ভিডিওতে থাকলে ভিডিওতে অনেক বেশি ভিউ হবে। এইখানেও এই জিনিসটাই কিন্তু বোঝাইতেছিল। টাকা দেওয়ার যে ব্যাপারটা দেখলেন তো, এই যে সবাই বলে হোয়াটসঅ্যাপ বিল্লাল, তো বললো যে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে। তো চলেন বাকিটা দেখি।
গুরু, আজকের থেকে আপনার লেখা এই বইটা পইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
এসে দেখছেন, এখানেও কিন্তু ওই যে ওই সেম টপিকটাই একটু রোস্ট করে দিল। তার যে থটস অফ বিলালের ফ্যান ফলোয়াররা তার বিভিন্ন ছন্দ পড়তেছে, পরে পৃষ্ঠা নাম্বার বলতেছে, এই জিনিসটাই। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। অনেকেই ভিডিও শেষে এসে বলবেন যে আমি হয়তো ভিউর জন্যে থটস অফ বিলালের এই ভিডিওটা বানাইছি। হ্যাঁ, আমার চ্যানেলটা তো ছোট, আমি হয়তো ভিউর জন্যই বানাইছি, কিন্তু এই যে ওমর অন ফায়ার, তার কিন্তু ভিউর কমতি নাই, তার চ্যানেলে অনেক ভিউজ। তো সে যেহেতু বানাইছে, আরও যারা মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই বানাইছে, তো তাদের কিন্তু ভিউর কমতি না। আসলে সে কিছু একটা ভুল করতেছে, সেজন্যই সবাই তারে নিয়ে রোস্টিং ভিডিও বানাচ্ছে বা তাকে নিয়ে কথা বলতেছে। তাই এখন আমি খুব ছোট একজন ক্রিয়েটর হিসেবে বলতে চাই যে থটস অফ বিলালের উচিত আসলে এসব কর্মকাণ্ডের জন্য সকলের কাছে ক্ষমা চাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামীতে পরবর্তী একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, গল্প হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।